মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করলেও সৌদি আরব এখনও প্রকাশ্যে সেই পথে হাঁটেনি তবে অভিযোগ আছে গোপনে গোপনে ঠিকই সম্পর্ক শিথিলের আলাপ চলমান রয়েছে এরই মধ্যে এবার দেশটির পাঠ্যপুস্তক থেকে কোরআনের বিভিন্ন আয়াত বাদ দেয়ার অভিযোগ উঠেছে শনিবার ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে ইয়েমেনের এক নেতা বলেন কোরআনের যেসব আয়াতে ইহুদিদের নেতিবাচক কর্মকাণ্ড সম্পর্কে সতর্ক করা হয়েছে সে আয়াতগুলো সৌদি আরবের পাঠ্যপুস্তক থেকে সরিয়ে দেওয়া হয়েছে এ ধরনের পদক্ষেপ ভবিষ্যত প্রজন্মের জন্য একটি বড় অবিচার উল্লেখ করে হুথি নেতা বলেন সম্ভবত ইসরায়েলি সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য সৌদি সরকার এই পদক্ষেপ নিয়েছে এ সময় ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনকারী আরেক আরবদের সংযুক্ত আরব আমিরাতো পাঠ্যপুস্তক থেকে কোরআনের শিক্ষা বাদ দেওয়ার এই নীতি অনুসরণের কথা ভাবছে বলে অভিযোগ করেন আলহুতি হুতি সিএনএন এক প্রতিবেদনে বলা হয় সৌদি পাঠ্যপুস্তকের সর্বশেষ সংস্করণগুলোতে ইহুদি ও খ্রিস্টানদের সম্পর্কে নেতিবাচক হিসেবে উপস্থাপন করার প্রচলিত ধারা থেকে বের হয়ে এসেছে কর্তৃপক্ষ আইবিটিভি ইউএসএ